বলতো সুদি ব্যাংকে মনে হয় বাংলাদেশে সুদি ব্যাংক নাই মনে হয়, তাই না? আছে? তোমার বাপ বলছে ছেলে একটা হয়েছে, ব্যাংকে চাকরি করে, 2.5 লক্ষ টাকা বেতন পায়। শোনো, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাও, এটা ভালো আছে। তোমার ভাইকে বলো, ভাই আসসালামু আলাইকুম, চাকরি রিজাইন দাও, ভিক্ষা করা শুরু করো, এবাদত কবুল হবে। এই খুঁটি বহু বক্তব্যে আমার বলা আছে, এই খুঁটিটা সুদি ব্যাংকে চাকরি করে, মাসে 1.5 লক্ষ টাকা বেতন পায়। আর এই খুঁটিটা ভিক্ষা করে, মাসে 30,000 টাকা ইনকাম। এ 1.5 লক্ষ টাকা থেকে দুধ কিনে সাহারি খেয়ে সিয়াম রাখবে, আর সিয়াম কবুল হবে না। আর ভিক্ষা করা টাকা দিয়ে যদি দুধ কিনে দুধ দিয়ে ভাত খেয়ে সাহারি খেয়ে সিয়াম রাখে, আল্লাহর সিয়াম পুরো কবুল করে নেবেন। কেননা একটা হালাল, আর বলো তো একটা কি? এই জন্যই বিচার মাঠ। তুমি চলো, তোমাকে তো কেউ ধরার কেউ নেই, তুমি তো বলছো ধরবে কেন? কে ধরবে? আল্লাহ। সুদ হারাম, ওকে সহযোগিতা করা হারাম, সুদি ব্যাংকে চাকরি করা হারাম, সুদের টাকা লেনদেন হারাম, সহযোগিতা করা হারাম। যে খায় সে, যে দেয়, যে সুদের লেখক, সুদের যে সাক্ষ্য, সবাই সমান অপরাধী। মায়ের সাথে 36 বার জেনা করলে যেই পাপ হয়, 1 টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। আপনি বুঝতে পারবেন না, কেননা আপনার এই ঢাকা, এই ত্রিমোহনী, খিলগাঁও এই এলাকায় তো সুদখুর নাই, এই জন্য বুঝতে পারবেন না আপনি, তাই না? এদিকে কম। তো বলছিলাম, যখন সমাজে পাপ বেশি হবে, এই সুদভিত্তিক অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থনীতিকে 7.5 ভরি স্বর্ণ থাকলে বাজার মূল্যে জাকাত দিতে হবে। 7.5 ভরি স্বর্ণের মূল্য 8 থেকে 9 লক্ষ টাকা। 52.5 তোলা রৌপ্য থাকলে বাজার দর হিসেবে জাকাত দিতে হবে। গরু যদি 40-30টা থাকে জাকাত দিতে হবে এক বছরের একটা গরু। ছাগল যদি 40টা থাকে এক বছরের একটা ছাগল জাকাত দিতে হবে। 18 মণ 30 কেজি যদি শস্য পান তাহলে 20 ভাগের এক ভাগ জাকাত দিতে হবে, যদি নিজস্ব খরচে ফসল উৎপাদন হয়। তো কই শুকে যেত শত শত ভরি স্বর্ণ? জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে তাদের সম্পদকে পবিত্র করে দাও। তার মানে যেই সম্পদের যাকাত বাহির করা হয় সেই সম্পদ পবিত্র, বলেন তো কি? আর যেই সম্পদের যাকাত বাহির করা হয় না সেই সম্পদ কি? অপবিত্র। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ নিজে পবিত্র, পবিত্র ছাড়া আল্লাহ কিছু কবুল করেন। 18 মণ 30 কেজি ধান, গম, ভুট্টা ওসর বাহির করেননি, 18 মণ 30 কেজি আপনার জন্য খাওয়া হারাম। আর ওই চাউল খেয়ে ইবাদত করলে আর ইবাদত কবুল হবে না। শুকে যে ভরা আছে 100 ভরি স্বর্ণ, জাকাত বাহির করেননি, স্বর্ণ আপনার জন্য ব্যবহার করা হারাম। না বোঝা যায়নি মনে হয়, যে সম্পদের জাকাত বাহির করা হয় না এই সম্পদ হালাল না হারাম?
যে সম্পদের যাকাত বাহির করবে না, আল্লাহ ওই সম্পদকে সাপে রূপান্তরিত করবেন, গলাতে পেঁচিয়ে দিবেন। সময় এক হুজুবি লিহিজে মাত্রায় নিয়ে ইয়ানিবি শীতকায় হে, তার চোয়ালে ছোবল দিবেন আর বলবেন আমি তোমার সঞ্চিত সম্পদ। আর এই যাকাত ভিত্তিক অর্থনীতি বন্ধ, সুদ ভিত্তিক অর্থনীতি চালু, এই জন্য আকাশ থেকে গজব নাজিল হচ্ছে। চার, যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে ওয়াদা ভঙ্গ করবে, মানে শিরক বেদাত করবে, তখন আল্লাহ শাস্তি দিবেন, স্বৈরাচারী শাসকের শোষণ চাপিয়ে দিবেন। পাঁচ, যখন আলেম ওলামা দেশের রাষ্ট্রের শাসকেরা কোরআন সুন্নাহ থেকে বিচার করবে না, তখন তাদের উপরে যুদ্ধ, বিদ্রোহ, বালা মুসিবত চাপিয়ে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, মা লাম ইয়াহকুম আই মাতহুম বিকিতাবিল্লাহে, দেশের যারা শাসক তারা যখন কোরআন সুন্নাহ দ্বারা বিচার করবে না, সেই দেশে আল্লাহ গজব নাজিল করবে, যুদ্ধ চাপিয়ে দিবে, দুর্ভিক্ষ চাপিয়ে দিবে, আজ হোক আর কাল হোক দিবেই। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে পাঁচটা পাপ পাঁচটা বিপদ, মনে থাকবে না মনে হয়? পাঁচটা পাপ পাঁচটা বিপদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সমাজে জেনা গান বাজনা বেশি হবে, মদ পান বেশি হবে, আর নর্তকী গায়িকা বাজনা বেশি হবে, তখন তিনটা গজব আসবে আল্লাহর পক্ষ থেকে। এক, ভূমিকম্প বেশি হবে। দুই, মানুষের আকার আকৃতি কুকুর বানর শুয়োর বানরের মতো করে দেওয়া হবে। তিন, অত্যাচারী শাসক জাতির উপরে অত্যাচার করবে। এটা তিনটা শাস্তি তিনটা পাপের কারণে। বলেন তো, তিনটা শাস্তি কয়টা পাপের কারণে? তিনটা। এক, ইদা জালিকা শারিবুল খুমরা, যখন সমাজে মদ পান বেশি হবে। মদ মানে ইয়াবা, ফেন্সিডিল, তারি, গাঁজা, এগুলি তো মদ। বিড়ি, সিগারেট, জর্দাগুল, এগুলিও মদ। বুঝেননি কথা? এগুলিও হারাম। এর ভিতরে নেশা আছে, মাদকতা আছে। আর এমন অরুচিকর খাবার এই ইয়াবা খুর, ফেন্সিডিল খুর, এই গাঁজা খুর, তারি খুরের চাইতে সিগারেট খুর বেশি খারাপ। কেন? যারা ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, এরা গোপনে খায়, আর এই সিগারেট খুর ও প্রকাশ্যে খায়, তাই না? আর জর্দা খুর সবচাইতে খারাপ। কেন? অন্তত সিগারেট খুরও যখন মৌলানা সাহেবকে দেখে একটু গোপনে খাওয়ার চেষ্টা করে, কিন্তু হুজুর জর্দা খায় মসজিদের ভিতরেই খায়, মসজিদের ভিতরেই খায়। অথচ জর্দা, বিড়ি, গুল, সিগারেট, জর্দা এগুলি কুকুরেও খায় না, বানরেও খায় না, সবচেয়ে নিকৃষ্ট প্রাণী শুয়োরেও খায় না। শুধু খায় এদেশের কিছু হুজুরেরা আর উচ্চশিক্ষিত মানুষেরা। যার যত বড় ডিগ্রি বেশি তার গাঁজার পাওয়ার তত বেশি। হে যুবক, তুমি বলছো আমি কেন এখন আকিজ বিড়ি খাবো, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করে এসেছি, আমি খাবো ব্যঞ্জন সুইচ। তুমি কি খাবে? তুমি হবে ব্যঞ্জন খাবে, সুইচ খাবে। অথচ যেটা কুকুরে খায় না, শুয়োরে খায় না, তুমি খাও।
তোমার রুচি বলে কোনো জিনিস আছে? পৃথিবীতে কোনো পাগলকে দেখেছ যে দুধ ডিম ভাত টয়লেটে বসে খেয়েছে? তুমি যেটা খাও, তোমার জাতি যেটা খায়, তোমার শিক্ষক যেটা খায়, তোমার বাপ যেটা খায়, তোমার বাপ বেটা যেটা খাও, সেটা মানুষ পায়খানাতে বসে খায়, সেটা হলো বিড়ি সিগারেট। তওবা করো। মান শারাবাল খামরা সাকেরা লাম তুকবাল লাহু সালাতুন আরবানা সাবাহান। একবার যদি মদ কেউ মুখে দেয়, বিড়ি সিগারেট, জর্দা গুলিয়া বা ফেন্সিডিল, তার 40 দিনের কোনো ইবাদত কবুল হবে না। সর্বশেষ হাদিস, এই মাদকতা থেকে ফিরে থাকতে তোমাকে এত কঠিন করে বলছি, পৃথিবীতে কোনো পাপীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পিটা করেননি। একটা মাত্র অরিজিনাল একেবারে সুন্দর পাপী, একেবারে এত সুন্দর পাপী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পাপ প্রকাশ হলেই 40টা করে জুতা পিটা করেছেন। সেই পাপী হলো মদখোর। বলো তো কি খোর? মদখোর। কোনো পাপীকে 40টা জুতা পিটা করেননি। কাকে জুতা পিটা করেছেন? মদখোরকে। তার মানে তুমি বিড়ি খাও, সিগারেট খাও, জর্দা খাও, ইয়াবা খাও, তুমি জুতার বাড়ি খাওয়ার যোগ্যতা রাখো। এদেশের সংবিধানে যদি এই আইন থাকতো তাহলে যত এই মদখোর আছে কয়টা করে বাড়ি খেত? 40টা করে। কিসের বাড়ি? হ্যাঁ, জুতার বাড়ি। তোমার বিসিএস ক্যাডার খায়, তোমার এমবিবিএস ডাক্তার খায়, তোমার অফিসার খায়, তোমার শিক্ষক খায়, তুমি খাও। তাহলে তোমরা কি খাওয়ার বাড়ি তোমরা চিনতে রাখো, কি খাওয়ার যোগ্যতা রাখো তোমরা। হাদিসটা আরবিতে শুনতে যাচ্ছ নাকি? ইবনে মাজাতে হাদিস, কানা ইয়াদরিবু ফিল খামরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মদখোর এদেরকে মারতেন কি দিয়ে? বিল জারাবে ওয়ান নিআলে আরবাঈন, বেত দ্বারা অথবা জুতা দ্বারা 40টা করে বাড়ি। কতটা করে? সুদখুরকে এই শাস্তি নয়, জেনাকারকে এই শাস্তি নয়, একমাত্র এই যারা মিস্টার মদখুর এদেরকে কয়টা করে জুতা পিটা করতেন? 40টা। আজকে তওবা করো, হারাম খাওয়া ছেড়ে দাও। আমি আবার ওই আয়াতে আসি, আল্লাহ বলছেন তোমরা একটু চিন্তা করো কি আমল করছো, বিচার মাঠে যাওয়ার জন্য কি আমল করছো। আমি আল্লাহ অনুপরিমাণও দেখাবো, বড়টাও দেখাবো, ছোটটাও দেখাবো। মানুষ বলবে কি আশ্চর্য কিতাব। আসেন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে চলি, হালাল হারাম বিবেচনা করে আল্লাহর বিধানকে প্রতিপালন করে আমরা আজকেই ওয়াদাবদ্ধ হই যে আমরা যত কাবিরা গোনা আছে, আজকের জুমার খুতবায় আপনাদের প্রতি নসিহা, যে কোনো মূল্যে 5 ওয়াক্ত সালাত 1, 2 যে কোনো মূল্যে হালাল রুজি ভক্ষণ করা। আমি ওটা বক্তব্যের গতিতে বলেছিলাম ভিক্ষা করার কথা, কিন্তু ভিক্ষা করতে বলিনি। মানুষের বাড়িতে কাজ করো, অটো চালিয়ে খাও, ভ্যান চালিয়ে খাও, হালাল ব্যবসা করো, সুন্দর বৈধ চাকরি করো, কিন্তু হারাম উপার্জন করো না।
কথা কি বোঝা যায়? যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত এক, দুই যে কোনো মূল্যে হালাল রুজি, তিন যে কোনো মূল্যে কাবিরা গুনাহ থেকে বিরত থাকো। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, গীবত করা, জেনা করা, মানুষের হক নষ্ট করা, শিরক করা, বেদাত করা, এগুলি থেকে বিরত থাকো। চার, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করো, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করো। ও ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুচি হোক, মেথর হোক, মানবিকতার খাতিরে তার সাথে ভালো ব্যবহার করতে হবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। পাঁচ, আল্লাহ যেগুলি ফরজ ইবাদত পালন করতে বলেছেন সেই ফরজ ইবাদতগুলি পালন করবেন। এই পাঁচটা শর্ত পূরণ করেন, আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ, জান্নাত হবে ইনশাআল্লাহ।